সালাম আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, টাটা দশ দশ গাড়ি যারা কেনার ইচ্ছা করছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ির সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে অবস্থান করুন। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, এইমাত্র নতুন ইঞ্জিন করা হইলো, ইঞ্জিন করে এখনও স্টার্ট করা হয় নাই, ওই অবস্থায় ভিডিও তুলে ধরা হয়েছে। গাড়ি একদম ফ্রেশ। টাটা দশ দশ গাড়ি যারা খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, ভয়েসটা মনোযোগ দিয়ে শুনুন, শুনে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা কিস্তি কিছু কোম্পানি পাবে আর বাদ বাকি ক্যাশ। মডেল দুই হাজার আঠারো, কাগজপাতি all up to date, company পাবে দুই লক্ষ সোয়াত্তর হাজার টাকা। গাড়ির দাম ধরা হবে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নেবেন তারা সরাসরি গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, টাটা দশ দশ। যারা টাটা দশ দশ গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিও দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির দাম নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মডেল দুই হাজার আঠারো, কাগজপাতি all up to date, company পাবে দুই লক্ষ সোয়াত্তর হাজার টাকা। কোম্পানি পাবে দুই লক্ষ সোয়াত্তর হাজার টাকা। যদি মনে করেন যে দুই লক্ষ সোয়াত্তর হাজার টাকা কিস্তি চালাবেন, মাসে কিস্তি পড়বে সাতাশ হাজার টাকা করে, কোনো ডিউ নেই, কোনো ফেল নেই। একদম রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশন, টাটা দশ দশ গাড়ি। যারা টাটা দশ দশ গাড়ি কিনতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, দুই হাজার আঠারো সালের আপডেট গাড়ি বা টাটা দশ দশ, ইঞ্জিন নতুন বান্দা হলো, একদম একশো একশো কাজ করা আছে, গাড়ি একশো একশো নিয়ে টিপে চলে যেতে পারবেন। টাটা দশ দশ যারা গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, দাম ধরা হবে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কোম্পানি পাবে দুই লক্ষ সোয়াত্তর হাজার টাকা। মনে করেন যদি ফুল পেড করবেন ফুল পেডও করতে পারবেন, আর যদি মনে করেন যে বাদবাকিটা কিস্তি চালাবেন কিস্তিও চালাইতে পারবেন। যারা টাটা দশ দশ গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আর আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। গাড়ি হলো টাটা দশ দশ। টাটা দশ দশ গাড়ি যারা কিনতে চাচ্ছেন, যাদের টাকা কম, ছয় লাখ সাত লাখ টাকা আছে, বাদ বাকি কিস্তি চালাবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, টাটা দশ দশ, টায়ার ছয়টায় ওকে, কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ি দুই হাজার আঠারো সালের, দাম ধরা হবে নয় লক্ষ পঞ্চাশ হাজার, কোম্পানি পাবে দুই লক্ষ সোয়াত্তর হাজার, বাদ বাকি ক্যাশ। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আর আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ি একদম অরিজিনাল কালার, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, শো বাম্পার সব কিছু অরিজিনাল, ইঞ্জিনও একদম ফ্রেশ। ইঞ্জিন একটু গ্যাস মারতো, তবে নতুন করে ইঞ্জিন আবার বান্ধা হলো।
গাড়ি একদম ফুল ফ্রেশ টাটা দশ দশ। যারা টাটা দশ দশ গাড়ি কিনতে চাচ্ছেন, যত দ্রুত পান গাড়ির কাছে অবস্থান করতে পারবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ, ঢাকা মেট্রো ড নাম্বার, ঢাকা মেট্রো ড, কাগজপাতি অল আপ টু ডেট আছে। যারা নেবেন টাটা দশ দশ গাড়ি, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে অবস্থান করুন গাড়ির কাছে। গাড়ির ঠিকানা, গাড়ি সেবা বিস্তারিত জানিয়ে দেবে। ভিডিওটা শেয়ার করে দেন।